বর্তমানে বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে রাজনৈতিক চিন্তা চেতনা যারা ধারণ করেন, প্রতিটা মানুষের মধ্যে এক ধরনের ক্ষোভ, ঘৃণা, বিরক্তি বিরাজ করছে। সবচেয়ে দুঃখজনক অধ্যায় হচ্ছে রিসেন্টলি মিটফোর্ডে যে হত্যাকাণ্ডটি হলো, এটা আসলে সব ধরনের নির্মমতাকে হারিয়ে দেয়। এটাকে অনেকটা পৌত্তলিক বা সেই জাহেলিয়া যুগের সাথে তুলনা করা যেতে পারে। এই বিষয়ে অনেক আলোচনা হয়েছে। আমি আসলে এটার পটভূমি নিয়ে কথা বলবো যে এই যে মিটফোর্ডের ঘটনা, মিটফোর্ডে যে ঘটনা ঘটলো, এটা আসলে এই একটি ঘটনা আমাদের অনেক বার্তা দিচ্ছে এবং এটা থেকে বিএনপির জন্য অনেক বড় একটা সতর্কবাণী অপেক্ষা করছে। এই বিষয়ে বিএনপির ব্যর্থতা এবং বিশেষ করে জিয়াউর রহমানের ছবিকে যে অবমাননা করা হয়েছে এবং বিশেষ করে সংস্কারমূলক যে পদক্ষেপ নেওয়ার কথা এই বর্তমান ক্ষমতাসীন সরকারের, পাশাপাশি তারেক রহমানের তথা বিএনপির কী করণীয়, এটা নিয়ে আমি কথা বলব। আমি জানি আমার কথাগুলো শুনলে হয়তো বিএনপির অনেক নেতাকর্মী বা বিএনপির নেতৃস্থানীয় যারা আছেন অনেক হয়তো আমাকে অপছন্দ করতে পারেন, ঘৃণা করতে পারেন, বাট আমি সত্য কথাটা বলব। কেন, কোথায় বিএনপির ব্যর্থতা? দেখেন, আপনি খেয়াল করে দেখেন যে আওয়ামী লীগের সময় কিন্তু এই শেখ হাসিনা গভর্নমেন্টের এত দমন, নিপীড়ন, জুলুম, হত্যা, গুম, খুন এত কিছু সত্ত্বেও বিএনপি কিন্তু এতটা ইমেজ সংকটে পড়েনি যেটা এই সময় পড়েছে। কেন? আমি উত্তরে আসব। তারপরে সেই আওয়ামী লীগ আমলেও জিয়াউর রহমানের ছবির উপর কেউ এভাবে নৃত্য করতে পারেনি। বাংলাদেশের একজন সবচেয়ে জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, সমস্ত বিতর্কের ঊর্ধ্বে, যার সততা, যার স্বচ্ছতা, যার দেশপ্রেম নিয়ে কোনো প্রশ্ন নেই, বাংলাদেশের একজন সর্বকালের আমি বলবো মানে মুক্তিযোদ্ধা তথা এবং দেশপ্রেমিক হিসেবে যদি চিন্তা করি, আমি বলি বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ একজন দেশপ্রেমিক ব্যক্তি হচ্ছেন এই জিয়াউর রহমান। সেই জিয়াউর রহমানকে, তার ছবিকে দেখেন, আওয়ামী লীগের সময় কিন্তু এতটা অপদস্থ করা হয়নি, এই ছবির অবমাননা করা হয়নি যেটা এই সময় করা হয়েছে। এবং এই দায়টা যারা নৃত্য করেছে তাদেরকে না দিয়ে আমি বিএনপিকে দেব। বিএনপি এর ব্যর্থতার জন্য দায়ী, কারণ আজকে এই পরিস্থিতি তৈরি হচ্ছে বিএনপির কিছু ব্যর্থতার জন্য। আচ্ছা, তারপরে দেখেন, আপনি দেখেন যে এই যে বর্তমানে যারা এই যে এনসিপি তথা বৈষম্য বিরোধী ছাত্র তথা শিবির, এই তরুণদের কৌশল আন্দোলনের কাছে বিএনপির আন্দোলন একদম তুচ্ছ হয়ে গিয়েছে। বিএনপি একদম দুর্বল একটা দল হিসাবে নিজেদেরকে প্রেজেন্ট করছে। তরুণদের কৌশলের কাছে বিএনপি হেরে যাচ্ছে, তরুণদের কৌশলের কাছে বিএনপি পারছে না অনলাইন প্ল্যাটফর্মে ঠিক মতো করে কাউন্টার করতে, তারা প্রতিবাদ করতে পারছে না। বাংলাদেশের মানুষ কিন্তু ঠিকই জানে যে বিএনপি একটি কেমন দল।
আপনি কি মনে করেন এই যে হত্যাকাণ্ডটা হলো, নির্মমতা, এটা কোনো পলিটিক্যাল? নো। এই ধরনের হত্যাকাণ্ড কিন্তু এটা নিয়ে একটা সঠিক জবাব দেওয়া, সেটাও কিন্তু বিএনপি পারছে না। কারণ কি, তারা কিছু নিচের লেভেলে কিছু নেতাকর্মী চাঁদাবাজি করতে করতে তারা এখন কোনো একটা অপরাধ না করে থাকলেও তারা মনে করে এই অপরাধটা তারাই করছে। চিন্তা করেন, একটা সূক্ষ্ম বিষয় কিন্তু এখানে, যে বিএনপির ভিতরে এমন একটা চিন্তা চেতনা এস্টাবলিশড হয়ে গিয়েছে, যে অপরাধ তারা করেনি সেই অপরাধটাকেও তারা মনে করে, সেটা নিয়ে কেউ যে অপরাধ করেনি সেরকম অপবাদ যদি কেউ দিয়ে থাকে, তাদের নেতাকর্মীরা অনেকটা চিন্তা করতে থাকে আমরা আসলে মনে হয় অপরাধটা করছি। যেমনটা এই যে আপনার মিটফোর্ডের ঘটনা, মিটফোর্ডের ঘটনা এটা কোনো পলিটিক্যাল কিলিং না। আমি যেহেতু ক্রিমিনোলজি নিয়ে পড়াশোনা করছি, আমার সেই জ্ঞান থেকে বলবো, আমি আমার একটা পোস্ট দিয়েছি, সেটা বললে আপনারা বুঝতে পারবেন। এটা একটা সাইকোপ্যাথ, মানে যারা সাইকোপ্যাথ থাকে তারা সাধারণত এরকম হত্যাকাণ্ড ঘটিয়ে থাকে, এবং একটা সাইকোপ্যাথ দ্বারা এই হত্যাকাণ্ডটা হয়েছে। আপনি যদি আঘাতের চিহ্ন বা আঘাতের প্যাটার্নটা দেখেন, এটা কি মনে করেন পলিটিক্যাল কিলিং হতে পারে? একটা মানুষ সুস্থ মস্তিষ্কের, যার মধ্যে পলিটিক্যাল সেন্স আছে, সে কি কখনো কাউকে এভাবে আঘাত করবে? কখনোই করবে না। তো এই আঘাতের ধরন, প্যাটার্ন, এটা যে কোনো ক্রিমিনোলজিস্ট বলবে যে এটা একটা সাইকোপ্যাথ কর্তৃক এই ঘটনা ঘটেছে, এটা কোনো সাধারণ কিলিং না। তো এই ঘটনাটা আজকে কিভাবে এটার জবাব দেওয়া উচিত, কিভাবে কাউন্টার করা উচিত, সেটা বিএনপির বিভিন্ন নেতাদের ব্যর্থতা মারাত্মক রকম। তারা পারে না কোথাও ঠিকমতো জবাবটা পর্যন্ত দিতে, এবং তারা পারে না আপনার অন্যায় ঠেকানো দূরের কথা, জবাবটা পর্যন্ত ঠিকমতো দিতে পারছে না। আচ্ছা, তারপরে দেখেন সংস্কার নিয়ে এই বাংলাদেশে বিএনপি তথা সাধারণ জনগণ বুঝতেছে না যে কতবার একটা ধোঁকাবাজি চলছে সংস্কারের নামে। বাংলাদেশে আপনি বলেন, আগস্টের 5 তারিখ থেকে আজকে প্রায় 9-10 মাস চলে গেছে, আপনি কোনো সংস্কার করতে পারেন নাই, বিন্দুমাত্র সংস্কার হয়নি। বরং কি সংস্কার হয়েছে জানেন? আওয়ামী লীগের সময় আমরা যেটা দেখেছি যে সেই সময়টায় আমরা এরকম সোশ্যাল মিডিয়াতে মানুষকে এতটা বেইজ্জতি, সোশ্যাল মিডিয়াতে এই ধরনের চরিত্র হনন, এটা অতটা যতটা না ছিল তার চেয়ে বহুগুণ এখন বেড়ে গিয়েছে। এটাই আমার মনে হচ্ছে একমাত্র সংস্কার। এবং আরেকটা সংস্কার হচ্ছে এই মুহূর্তে বিএনপির চরিত্র হনন। সমস্ত ক্ষুদ্র সব দলগুলো বিএনপির সাথে যারা বন্ধু ছিল, বিএনপির সকল বন্ধু আজকে শত্রুতে রূপান্তরিত। একটা কথা আছে না যে আপনার সবচেয়ে ক্ষতি কে করে, আপনার কোন শত্রু সবচেয়ে বেশি ক্ষতি করে? যে আপনার কাছে থেকে আপনার সাথে শত্রুতা করে। এবং বিএনপির সাথে কয়েকটি দল বা যারা তার সাথে ছিল প্রত্যেকেই তার সাথে এখন শত্রুতা করছে। আমি মনে করব বিএনপির সাথে বরং আওয়ামী লীগ এখন শত্রুতা করতেছে না, আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই করতেছে। কারণ আওয়ামী লীগ নিজেরই এখন খারাপ একটা অবস্থা আছে, সে আর কি করতে পারবে? তো এই জায়গাটাতে বিএনপি কিন্তু সম্পূর্ণ ব্যর্থ হচ্ছে। এই তরুণ ছাত্রদের কৌশলের কাছে তাদের কৌশল সম্পূর্ণ একদম অনেকটাই তুচ্ছ।
এবং এই সময়ে বিএনপি এখন পর্যন্ত তার আন্দোলনে, যে মুহূর্তে তাদের আন্দোলন করার কথা, আপনি আওয়ামী লীগের সময় আন্দোলনে ব্যর্থতা ছিল, গুম খুন ছিল, এখন কেন আপনি ব্যর্থ? ওয়াই? এখন কেন আপনি আন্দোলনে ব্যর্থ? বিএনপি এখনো কেন আন্দোলনে নামছে না? কেন নামছে না? কিসের আশায়? কেন সে আন্দোলন? আবার আন্দোলন মানে এই না যে আপনি চাঁদাবাজি করবেন, গুম খুন এরকম হত্যাকাণ্ডের সাথে জড়িত হবেন, that is not. আন্দোলন করবেন, আপনি দেখবেন শিবির মিছিল করে, তারা মাঠে নামে, দেখবেন খুব সুশৃঙ্খল ভাবে। আর বিএনপি নেতাকর্মীরা কি করে? মাঠে যখন মিছিলে যায় ঠেলাঠেলি করে, কে কার আগে যাবে, কে কার আগে ক্যামেরা ছবি দেখাবে। তো অ্যাকচুয়ালি তাদের লক্ষ্য কিন্তু আন্দোলন না, তাদের লক্ষ্য কিন্তু ইমেজ বিল্ডিং না। এই বিএনপি আওয়ামী লীগের সময় এতটা ইমেজ সংকটে পড়ে নাই। আওয়ামী লীগ পরিকল্পিতভাবে অনেক পুলিশ গুম খুনের মাধ্যমে বিএনপির বিরুদ্ধে অনেক কিছু করেছে, তারপরে বিএনপির ইমেজ এতটা সংকটে পড়েনি যেটা বর্তমানে পড়েছে। কারণ কি? বর্তমানে এই তরুণদের কাছে বিএনপি অনেকটা হার মেনেছে। বিএনপি পারেনি এই সোশ্যাল Media রেভলিউশনকে পুরোপুরি কন্ট্রোলে নিতে। এত বড় একটি দল, যেই দলে প্রজ্ঞাবান নেতা নেতৃত্বের ঘাটতি, বিএনপির সিনিয়র নেতা যারা ছিল আওয়ামী লীগের সময় অধিকাংশ সিনিয়র নেতারা নিজের ব্যবসা ধান্দা এগুলো নিয়ে ব্যস্ত ছিল, যে কারণে তারা রাজনৈতিক মাঠের যে নিয়ন্ত্রণ এটা তারা ভুলে গিয়েছে, তারা তাদের দক্ষতা পুরোপুরি হারিয়েছে। এই দক্ষতা হারিয়ে বিএনপির সিনিয়র নেতারা তারা আজকে সমস্ত দায়গুলো মাঠের উপর আপনার চাপায় দিচ্ছে। মাঠের নেতারা কি করবে? মাঠের নেতারা কি ঠিকমতো নেতৃত্ব পাচ্ছে? আপনার ঊর্ধ্বতন নেতারা শুধু টাকা পয়সা কিভাবে করা যাবে সেটা নিয়ে তারা ব্যস্ত আছে। এবং আমি এই জায়গাটা তারেক রহমানের দোষ দেবো না, তিনি লন্ডন থেকে একা কি করতে পারবেন? একজন নেতা, তিনি হচ্ছেন এমন একজন নেতা যিনি তার হ্যান্ডসগুলো, যেমন জিয়াউর রহমানের, খালেদা জিয়ার অনেক স্ট্রং হ্যান্ডস ছিল, তারেক রহমান কি সেরকম হ্যান্ডস পেয়েছে? তার পাশে কয়টা হ্যান্ডস আছে বলেন? তিনি কাকে কিভাবে ভরসা করবেন? যাকে ভরসা করেন সেই তার নামটা বিক্রি করে, যাকে যার সাথে কথা বলেন, যাকে দায়িত্ব দেন, সে 14 জনকে বলে বেড়ায়, দেখেন এই যে আমার তারেক সাহেবের সাথে কথা হয়, এই যে দেখেন তারেক রহমান আমাকে ফোন দিয়েছেন, মেসেজ দিয়েছেন, এবং বলেই বেড়ান তিনি আমাকে নমিনেশন টিকিট দিয়ে দিয়েছেন। এইভাবে চাঁদাবাজির একটা দৌরাত্ম্য, একটা এক ধরনের প্রভাব তারা দেখানো শুরু করে দিয়ে। এবং আরেকটা বিষয় দেখেন যে বিএনপি আপনার এই মুহূর্তে এই যে সংস্কারটা দেখতে পাচ্ছে যে সংস্কার হবে না, আসলে মূলত কি হচ্ছে, বরং কালক্ষেপণ করা হচ্ছে যাতে বিএনপির চরিত্রটাকে বাজেভাবে পোর্ট্রেট করা যায়, বিএনপিকে একটা নোংরা লেভেলিং দেওয়া যায়, যে বিএনপি একটা চিন্তা দেওয়ার জন্য আপনি খেয়াল করে দেখবেন যে বিএনপির আপনার যত কালক্ষেপণ করছে এনসিপি তথা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা আপনার এই যে বর্তমান ইউনূস সরকার, কারণ তারা জানে যত দেরি করা হবে বিএনপির দুর্নাম বেশি হবে, আর ছোট ছোট দলগুলো আস্তে আস্তে করে তাদের দলটা গঠন করছে। সো এখানে তো পরিষ্কার, এটা দৃশ্যমান যে যত দেরি হবে বিএনপি তত ড্যামেজ হবে।
তাহলে বিএনপি কেন আন্দোলন করছে না? কেন আন্দোলন করতে পারতেছে না বিএনপি? এখনো কেন আন্দোলনে বিএনপি নামতে পারছে না? বিএনপি হচ্ছে টোটালি একটা ফেইল্ড একটা পার্টিতে পরিণত হচ্ছে দিন দিন, যে যাদের এখন এই মুহূর্তে কোনো ট্রু ওয়ারিয়র নাই, যাদের কোনো ভালো একজন বিতার্কিক নাই, যাদের কোনো একজন কৌশলগত চিন্তা চেতনা যিনি করতে পারেন তেমন কোনো নেতৃত্ব নেই, বরং সবাই আছে ধান্দায়, যা সবাই আছে লোক দেখানো, জনপ্রিয়তা কিভাবে পাওয়া যায়, কিভাবে দলের উচ্চ সর্বোচ্চ নেতার কাছে নজর আসা যায়, এগুলো নিয়ে আছে। কিন্তু বিএনপিতে অ্যাকচুয়ালি গঠনমূলক আপনার সবচেয়ে বিএনপির ভবিষ্যৎটা ভালো হবে এইরকম চিন্তা কয়টা নেতা করে? বিএনপির বিভিন্ন নেতারা দেখেন, গতকালকের ঘটনার পর থেকে এই দুই দিনে বিভিন্ন নেতাদের বক্তব্যগুলো দেখেন, দেখতে হাস্যকর লাগবে। নেতারা এক একজন নেতা এক এক রকম বক্তব্য দিয়েছেন, তারা অ্যালাইন্ড না। তাদের লিডার তারেক রহমান কি বলতেছেন আর তারা কি বলছেন। যে ছেলেটাকে এখানে নির্মমভাবে হত্যা করা হয়েছে, প্রথমত একটা বিষয় বুঝতে হবে, আপনি কোনোভাবে এটাকে লেজিটিমাইজ করতে পারবেন না, যে এটাকে লিগালাইজ করতে পারবেন না, যে এটাকে কোনোভাবে এটাকে আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন না, অগ্রহণযোগ্য একটা এক। দুই হচ্ছে আপনাকে যেটা বলতে হবে, এই ঘটনাটার সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নাই, এটা হচ্ছে বিভিন্ন ভাগাভাগি নিয়ে, তাদের ওই এলাকায় কিছু কাজ নিয়ে তা ভাগাভাগি ছিল। আর তারপরে যে হত্যা হয়েছে, এই হত্যাটার প্যাটার্নটা এটা পলিটিক্যাল কিলিং না, এটা পলিটিক্যাল ক্রাইম না, এটা কমপ্লিটলি হচ্ছে এক ধরনের আপনার স্বার্থ রিলেটেড ম্যানিয়াসিজম, বা যেটাকে বলে এক ধরনের মানসিক বিকৃতির পরিচয় এখানে পাওয়া গিয়েছে। পরস্পর প্রতি এমন একটা ক্ষোভ এমন পর্যায়ে ছিল, এবং যাকে হত্যা করা হয়েছে তার রেকর্ডও কিন্তু ভালো না। তো ওই ব্যক্তির সেই রেকর্ড যতই খারাপ হোক, তাকে তো এইভাবে নির্মম হত্যা করা যায় না। তো এই সত্যগুলো স্বাভাবিকভাবে বলতে হবে, আপনার অবস্থানটা ক্লিয়ার থাকবে যে আমরা বিএনপি এগুলোকে সমর্থন করি না। এবং হ্যাঁ, তবে একটা জায়গায় আমি তারেক রহমানকে ধন্যবাদ দেব, তিনি যেটা বলেছেন যে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা বাংলাদেশের আইন কেন এটা নিয়ে কাজ করছে না। হ্যাঁ, অবশ্যই এটা মূল জায়গা। বিএনপির মূল কথা হবে যে আমরা দল তো তাকে ওন করবো না, এখন প্রশাসন যা পারে তাদের বিচার করুক, আইন যা পারে, বিচার বিভাগ যা পারে তার বিচার করুক, আমরা তাকে শোল্ডার করবো না, আমরা তাকে ওন করবো না, শেষ। বিএনপি তাকে, আর একই সাথে বিএনপি বিভিন্ন জেলা জেলাতে চিঠি বা নির্দেশনা ইস্যু করে দেওয়া হোক যে বিন্দুমাত্র একটা অভিযোগ যদি প্রমাণিত হয় তাদের বিরুদ্ধে এখন থেকে সরাসরি শুধু তাদেরকে বিএনপি থেকে বহিষ্কার করা হবে না, বিএনপি দল থেকে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হবে। এইরকম একটা আদেশ বা একটা অর্ডার বা একটা ইনস্ট্রাকশন বিএনপি থেকে আসা উচিত যে কেউ যদি এইরকম চাঁদাবাজি বা কোনো কিছুর সাথে সম্পৃক্ত থাকে, প্রমাণিত হয়, তাহলে তার বিরুদ্ধে বিএনপি দল থেকে মামলা দেওয়া হবে। আরেকটা বিষয় হচ্ছে, আবার সোশ্যাল মিডিয়াতে কেউ কারোর বিরুদ্ধে একটা কথা লেখা দিল, সাথে সাথে দল থেকে তাকে বহিষ্কার করলেন, এতে নিন্দুকরা আরো চান্স পেয়ে যাবে। হর হামেশা যখন তখন যাকে তাকে দল থেকে আবার বহিষ্কার করা যাবে, প্রমাণ থাকতে হবে। মিডিয়াতে একটা কিছু আসলো আর আপনি অ্যাকশন নিলেন, এতে দলের মোরাল ডাউন হয়ে যাবে। সো আমি তারেক রহমানকে সর্বশেষ একটা কথা বলবো যে আপনি যদি দলের ইমেজ রক্ষা করতে চান, দলকে যদি বাঁচাতে চান, আপনার দলের একটা সাফল্য তখনই আসবে। একটা কথা আছে, in politics the political success depends on taking decision in the right time, taking right decision in the right time. সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারলে পলিটিক্যালি আপনি ব্যর্থ হবেন। পলিটিক্যালি ব্যর্থ তার জন্য দায় আপনার প্রধান নেতা হিসাবে, অ্যাক্টিং চেয়ারম্যান হিসাবে আপনার প্রতি বর্তাবে। তবে কারণ আমি মনে করি এই মুহূর্তে সিদ্ধান্ত আপনার নেওয়া উচিত এবং এই this the right time. Tarique Rahman, আপনি দয়া করে সঠিক সিদ্ধান্তটা নেন এবং আপনি এই মুহূর্তে যদি সুন্দরভাবে স্ট্রাকচার ওয়েতে আন্দোলনে ডাক দিতে না পারেন, আপনার দল আগামী 6 মাসের মধ্যে তলানিতে যাবে। দয়া করে জিয়াউর রহমানের এই মোস্ট পপুলার, এই জনপ্রিয় দলটাকে শেষ হইতে দিয়েন না। আপনার দলের মধ্যে আপনি সত্যিকার অর্থে যোগ্য লোকগুলোকে ভালো মতো টানতে পারছেন কিনা আমার সন্দেহ আছে। আপনার দলের ত্যাগী এবং সাহসী এবং যোগ্য নেতাদেরকে টানুন এবং আপনি আওয়ামী লীগের সমালোচনা করে আপনার এখানে এনসিপি বিরোধীদের সমালোচনা করে লাভ নাই। এখন আত্মসমালোচনার সময়, এখন নিজেদেরকে নির্মাণ করার সময়। এবং আমি মনে করি যে এই সময় যদি আপনি আপনার দলকে ঠিক মতো আপনি কন্ট্রোল করতে না পারেন, তাহলে এই দল আপনি আর সত্যি কথা একটা সঠিক জায়গায় আনতে পারবেন না এবং এটা বিএনপিকে অনেক পিছনে নিয়ে যাবে। এবং বিএনপির হারের সাথে আমি মনে করি আপনার এখানে বাংলাদেশের বৃহৎ দল, সব দলগুলোই কিন্তু এখানে হারবে। কারণ হচ্ছে আপনি খেয়াল করে দেখেন, আপনার ইয়ার গয়েশ্বর একটা কথা বলেছিল, আজকে আওয়ামী লীগকে আপনার নিষিদ্ধ করেছে, কালকে বিএনপিকে করা হবে। আওয়ামী লীগের অপরাধে যদি নিষিদ্ধ করা হয় that is okay, কিন্তু এটা যদি পলিটিক্যাল স্বার্থের জন্য বিএনপিকে কিন্তু ওই দিকে নেওয়া হচ্ছে নিষিদ্ধ করার রাস্তায়, আপনি খেয়াল করে দেখেন। এবং বাংলাদেশে আপনি দেখেন দুইটা বৃহৎ দল আওয়ামী লীগ, বিএনপির জন্য এখন আওয়ামী লীগের মতো এত বড় দল কিন্তু হুমকি হিসাবে নেই, অথচ তারপরেও বিএনপি কেন আন্দোলনে ব্যর্থ? এটা সাধারণ জনগণ আপনাদেরকে মানবে না, আপনাদের ব্যর্থতা এটা কোনোভাবেই মানবে না। এই ব্যর্থতা কোনো লজিক, কোনো যুক্তি হইতে পারে না। কারণ আপনার সামনে বাধা দেওয়ার মতো এখন সেই আওয়ামী লীগের সময় র্যাব নাই, আওয়ামী লীগের সময় সেই পুলিশ নেই, আওয়ামী লীগের সেই ক্যাডাররা নেই, ছাত্রলীগ নেই, যুবলীগ নেই। তাহলে কে আপনাদেরকে ঠেকাচ্ছে এখন? কেন আপনারা আন্দোলন করতে পারছেন না? কিসের ভয়ে আপনারা মাঠ আপনাদের কন্ট্রোল নিতে পারছেন না? মাঠ কন্ট্রোল মানে তো এই না যে চাঁদাবাজি, মাঠ কন্ট্রোল মানে তো এই না যে আপনার নেতা কর্মীরা যা মাঠে যেয়ে আপনার টাকা পয়সা বিভিন্ন স্বার্থ নিবে, তা না। মাঠ কন্ট্রোল মানে হচ্ছে পলিটিক্যালি কন্ট্রোল রাখা, মাঠে জনগণকে সেবা করার জন্য কন্ট্রোল রাখা। বিভিন্ন এলাকাগুলোতে আপনাদের নেতাকর্মীরা তারা সেবামূলক কাজকর্ম করবে। কর্মীদেরকে এখানে বিভিন্ন জায়গায় অলরেডি যেই যে বিভিন্ন কনস্টিটিউশনে আপনার কিছু কিছু নেতার আচরণ এমন হয়ে গিয়েছে যে তিনি কনফার্ম নমিনেশন পাবেন, তিনি অন্য কোনো নেতাকে ওই কনস্টিটিউশনে আর ঢুকতে দিচ্ছেন না। এই যে একটা ডমিনেন্স, একনায়কতন্ত্র তৈরি হচ্ছে বিএনপির বিভিন্ন কনস্টিটিউশনে, এটা বিএনপিকে ধ্বংস করছে। কারণ বিএনপির অনেক নেতা যাদের টাকা পয়সা নেই, ক্যাডার নেই, তারা কিন্তু তাদের নিজ জেলায় তারা কিন্তু তাদের অবস্থানটা তৈরি করতে পারছে না, মেধা যোগ্যতা থাকা সত্ত্বেও। কে অবস্থানটা তৈরি করে নিয়েছে? ওই যে পূর্বে একজন ক্যাডার, যার টাকা পয়সা ছিল, যার সন্ত্রাসী বাহিনী ছিল, ওই সন্ত্রাসী বাহিনীর কারণে আপনার যোগ্য নেতারা এলাকায় যেতে পারে না। আপনি ওই ক্যাডারদেরকে থামান, কারণ এই ক্যাডাররা না থামলে এই বাংলাদেশে জিয়াউর রহমানের বিএনপি কোনোদিন গড়ে উঠবে না। কারণ জিয়াউর রহমান ক্যাডারকে প্রশ্রয় দেননি, তিনি তার পরিবারের আপন ভাইকে পর্যন্ত তিনি সুযোগ সুবিধা দেননি। সেই বিএনপিতে কেন এইসব ক্যাডাররা জায়গা পাবে? এই ক্যাডাররাই এই গুন্ডা পান্ডা তাদেরকে জায়গা দেয়, তাদের ছত্রছায়ায় এই ম্যানিয়াকগুলো, এই সাইকোপ্যাথগুলো এরকম অন্যায় করার সুযোগ পান। তো এই সাইকোপ্যাথরা ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি বিভিন্ন দলের সাথে কানেক্টেড হয়েই কিন্তু তারা নিজেদের এলাকায় ডেটারেন্স ক্রিয়েট করতে চায়। সাইকোপ্যাথদের বৈশিষ্ট্য হচ্ছে এরা বিভিন্ন জায়গায় আপনার দুই চার এমনভাবে দু একটা হত্যাকাণ্ড ঘটাবে যেটা একটা ডেটারেন্স ক্রিয়েট করে, মানুষের মধ্যে একটা ভীতি সঞ্চার করে যে অমুক ব্যক্তি সে কিন্তু তার নিজের জানের মায়া করবে না, সে কিন্তু যখন তখন একটা কোপ দিতে পারে, গুলি করতে পারে, নৃশংস হত্যা করতে পারে। সো এই যে একটা ছেলে যে হত্যা করছে, তাকে কিন্তু এখন সবাই ভয় পাবে, তাকে সাধারণ মানুষ হিসেবে কেউ চিন্তা করবে না। তো দয়া করে এই সুযোগটা আপনি দিয়েন না, এখনো সময় আছে। এবং আপনার অনলাইন প্ল্যাটফর্ম, প্লিজ এই জায়গায় আপনি যোগ্য ব্যক্তিকে বসান যারা অনলাইন প্ল্যাটফর্মে সুন্দরভাবে কাজ করতে পারে। গালিগালাজ করা অনলাইন প্ল্যাটফর্মের কাজ না, গঠনমূলক কাউন্টার করা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মের কাজ। গঠনমূলক সুন্দর লেখা, আপনি অন্য দলকে গালি দেওয়া, বিভিন্ন নেতাকে চরিত্র হনন করা, এটা কোনো অনলাইন প্ল্যাটফর্মের কাজ হতে পারে না। বরং আপনি যদি কোনো জায়গায় আপনি নিজে স্বচ্ছ থাকার চেষ্টা করবেন এবং সেই স্বচ্ছতার দিক থেকে আপনি আপনার দলের ভালো দিকগুলো পজিটিভলি উপস্থাপন করবেন এবং আপনাকে নিয়ে কেউ প্রোপাগান্ডা, আপনার বিরুদ্ধে প্রোপাগান্ডা করলে সেটাকে কাউন্টার করবেন। তো আমি পরিশেষে বিএনপির কল্যাণ কামনা করি এবং জনাব তারেক রহমানকে বলবো, প্লিজ আপনি দলের নিয়ন্ত্রণ শক্তভাবে গ্রহণ করুন এবং দলকে আমি মনে করি this are right time, আন্দোলনে নেমে যান। এখন আন্দোলনে না নামলে সত্য কথা বিএনপির অধপতন সন্নিকটে।